আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের করে দেখাবো ড্রাই ফ্রুটস কেক। প্রথমে আমি তিনটি ডিমের সাদা অংশ আলাদা করে বিট করে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত ফোম না হয় ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। অনেকটা বিট করার পরে ফোম হয়ে গিয়েছে। আমি ভালো করে বিট করব যতক্ষণ পর্যন্ত অনেকটা শক্ত না হয়। কিছুক্ষণ বিট করার পর মেজারমেন্ট কাপের এক কাপ চিনি অল্প অল্প করে দিয়ে দিব। এই চিনিগুলো তিনবারে আমি দিব, যতক্ষণ পর্যন্ত না গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি বিট করতে থাকব। আপনারা চাইলে গুঁড়া চিনিটাও ব্যবহার করতে পারেন, যে কোনো সুপার শপে আইসিং সুগার পাওয়া যায়। চিনিগুলো গলে গেলে এর মাঝে আমি দিয়ে দিব আধা চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তারপর দিয়ে দেবো রেখে দেওয়া ডিমের কুসুমগুলো। এরপর কিছুক্ষণ আবার বিট করব। এর মধ্যে এক কাপ সয়াবিন তেল দিয়ে দিয়ে দিব। সম্পূর্ণটা দিয়ে দিয়েছি, আবার একটু বিট করে নিব। এরপরে আমি যে ময়দাগুলো দিব সেই ময়দাগুলো এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে আমি চেলে নিয়েছিলাম। সেই ময়দাগুলো আমি এখন অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। এই ময়দাগুলো আমি তিনবারে দিব। এখন অল্প অল্প করে সুন্দর করে মিশিয়ে নিব, যাতে ভিতরে দলা পাকিয়ে না যায়। আমি আবারও দিয়ে দিচ্ছি ময়দাগুলি, আবার মিশিয়ে নিব। আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বাকি ময়দাগুলো আবার দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নিব। এর মাঝে এক ভাগের চার ভাগের এক ভাগ লিকুইড দুধ দিব। আমি অল্প দিব, আগে দেখে নেব যে তার লিকুইডটা কতটুকু হয়েছে। যদি প্রয়োজন হয় দিব, না হলে না দিব।
আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার দুধটুকু পুরাটাই লাগবে, আমি আবার দুধটুকু দিয়ে দিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ফ্যামিলির সদস্য যদি না হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। এর মাঝে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব, দিয়ে মিশিয়ে নেব। আর যেই ছাঁচে আমি বসাবো সেই ছাঁচটার মধ্যে আমি কাগজ কেটে বিছে আপনার ওই অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। আর আজকে আমি চুলায় ননস্টিকের হাঁড়িতে বসাবো। এই হাঁড়িটা আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিব। এখন আমি পাত্রটা ঢেলে নিচ্ছি সম্পূর্ণ ময়দাগুলো। এর মধ্যে আমি কিছু ড্রাই ফ্রুটস আবার দিয়ে ডেকোরেশন করে নিব। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে বাবলস না থাকে। আমি ডেকোরেশনের জন্য এই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, চাইলে আপনি দিতে পারেন, নাও দিতে পারেন, যার যার ইচ্ছে। আমরা কম বেশি সবাই কেক বানাতে পারি, তারপরে একটু আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি চুলায় বসাবো চল্লিশ মিনিটের জন্য। পাঁচ মিনিট এদিক সেদিক হতে পারে। আর যেই ঢাকনাটা আছে সেই ঢাকনাটা ছিদ্র আছে, এই ঢাকনার ছিদ্রটা আপনি লং কিংবা আপনি টিস্যু দিয়ে আটকে দিবেন। এখন আমি চল্লিশ মিনিট পরে ফিরে আসছি। চুলাটা মিডিয়াম আঁচে দিবেন। এই হয়ে গেল আমার ড্রাই ফ্রুটস কেক। যদি ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।